সিগারেটের গোডাউনে দুর্ধর্ষ চুরি, নগদ টাকাসহ মালামাল নিয়ে উধাও। সিগারেটের গোডাউনে দুর্ধর্ষ চুরি, নগদ টাকাসহ ৩০ লক্ষ টাকার মালামাল নিয়ে উধাও। চাঁদপুর কাজী ট্রেডার্সের সহযোগী প্রতিষ্ঠান মেহেদী এন্টারপ্রাইজের সিগারেটের গোডাউনে দুর্ধর্ষ চুরির ঘটনা ঘটেছে। রাতের আঁধারে চোরচক্ররা পিকআপ গাড়ি নিয়ে এসে তালা কেটে নগদ ৮ লক্ষ টাকা ও ২২ লক্ষ টাকার বিভিন্ন ব্র্যান্ডের সিগারেট চুরি করে নেয়। আবুল খায়ের টোবাকো ডিস্ট্রিবিউটর কাজী ট্রেডার্সের সহযোগী প্রতিষ্ঠান মেহেদী এন্টারপ্রাইজ। চোরচক্ররা পূর্ব পরিকল্পিতভাবে মঙ্গলবার রাত ৩:৩০টায় শহরের স্ট্র্যান্ড রোড এলাকায় এসে মেহেদী এন্টারপ্রাইজের গোডাউনের তালা কেটে ফেলে। প্রায় আটজন চোর ঘটনাস্থলে এসে চুরির ঘটনাটি সংঘটিত করেছে বলে ধারণা করছে পুলিশ। এ সময় তারা আবুল খায়ের টোবাকো কোম্পানির marriage, Sunmoon, black diamond, Abul Bibi match এর কার্টুন চুরি করে পিকআপ গাড়িতে উঠিয়ে ফেলে। চোরেরা সিগারেট বিক্রির প্রায় নগদ ৮ লক্ষ টাকা চুরি করে নেয়। চুরির পূর্ব মুহূর্তে মেহেদী এন্টারপ্রাইজের সহযোগী ম্যানেজার ইউসুফের বাসার তৃতীয় তলায় দরজা আটকে দিয়ে নিচে চুরির ঘটনাটি ঘটায়। খবর পেয়ে মেহেদী এন্টারপ্রাইজের ম্যানেজার মাহতাব ঘটনাস্থলে ছুটে এসে তালা কাটা অবস্থায় গোডাউনের ভিতরে সব তছনছ দেখতে পায়। এই ঘটনার খবর পেয়ে চাঁদপুর মডেল থানার এসআই আওলাদ ঘটনাস্থলে এসে তদন্ত করেন ও গোডাউনের বাইরে সিসি ক্যামেরা ফুটেজ পর্যালোচনা করেন। তবে চোরচক্ররা চুরির ঘটনা ঘটিয়ে মেহেদী এন্টারপ্রাইজের ভিতরে সিসি ক্যামেরার হার্ড ডিস্ক খুলে নিয়ে যায়। এই চুরির ঘটনায় সহকারী ম্যানেজার ইউসুফ জানান, স্ট্র্যান্ড রোডে মেহেদী এন্টারপ্রাইজের বিল্ডিংয়ের তৃতীয় তলায় বসবাস করেন। তবে চোরেরা পূর্ব থেকে জানতে পেরে দরজা আটকে দিয়ে নিজে গোডাউনে তালা কেটে চুরির ঘটনাটি ঘটায়। এই ঘটনার সাথে কোম্পানির যদি কোনো লোক জড়িত থাকে, তাহলে তাদেরকে তদন্ত সাপেক্ষে ধরে এনে আইনগত ব্যবস্থা গ্রহণ করার দাবি জানান। এদিকে বহিরাগত চোরের দলের পূর্বেও পিকআপ ভ্যান নিয়ে রাতের আঁধারে অনেক দোকানে চুরির ঘটনা ঘটিয়েছে। স্ট্র্যান্ড রোড এলাকায় সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করলেই এই চুরির সাথে যারা জড়িত রয়েছে তাদের সন্ধান পাওয়া যাবে। তাই এই ঘটনায় পুলিশের সহযোগিতা কামনা করছেন ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী।
কাজী হুমায়ুন এন্ড সন্স স্বত্বাধিকারী কাজী মেহেদী এন্টারপ্রাইজের মালিকানাধীন অঙ্গ সহযোগী প্রতিষ্ঠান। এটাতে আবুল খায়ের টোবাকো সিগারেটের একটা গোডাউন, যেটা মেহেদী এন্টারপ্রাইজের নিয়ন্ত্রণে চলতেছে। গতকালকে রাত্রে আপনার 3টা 22 কিংবা 3টা 25-এর সময় ইয়ার তা বাহিরের যে তালা ছিল, তালা কেটে আর কি চোর ভিতরে ঢুইকা নগদ প্রায় 10 থেকে 12 লক্ষ টাকা নগদ, আর হচ্ছে সিগারেট ছিল এবারে প্রায় 25 থেকে 20 থেকে 25 লাখ টাকার মতো সিগারেটের দাম হবে। এবারে সবকিছু মিলিয়া 30 থেকে 32 লক্ষ টাকার মতো আর কি মালামাল চুরি করে নিয়ে গেছে গতকালকে রাত্রে, যেটা আমরা সকালবেলা যে কমিউনিটি পুলিশ ছিল উনি আমাদেরকে আর কি ইনফর্ম করছে, যার কারণে আমরা সকালবেলা ভোরে আইসা দেখি যে একদম গেট কাটা কিংবা মডেল থানাতে আমরা জানানো হয়েছে, পুলিশের যে নতুন বাজার পুলিশ ফাঁড়ির তদন্ত কর্মকর্তা আসছে, উনি আইসা অত্র অঞ্চলের মহল্লার যত সিসি ফুটেজ ছিল সবগুলো উনি তদন্ত করতেছে। আশা করি যে যে কোনো একটা দিক ব্যবস্থা হবে আর কি।
সিসি ক্যামেরা ফুটেজে কি দেখা গেছে?
সিসি ক্যামেরা ফুটেজে দেখা গেছে যে হ্যাঁ, গেটের সামনে একটা পিকআপ ছিল আর কি, ওই পিকআপের সামনে ভালো মতো আর কি রাতের কারণে দেখা যায় নাই, যার কারণে পিকআপের নাম্বারটা অ্যাকুরেট মতো দেখতে পারে নাই। তারপরও পুলিশ আশ্বস্ত করছে যে ইনশাল্লাহ যে কোনো একটা দিক ব্যবস্থা করতে পারবে।
আপনারা কি চান?
এখন হচ্ছে যে আমরা চাই যে যেই চোর কিংবা যারা এটার সাথে জড়িত ছিল যাতে তদন্তের মাধ্যমে বের হয় যে মূলত প্রতিষ্ঠানে কেউ ছিল কিনা কিংবা আদার্স পার্সন কেউ ছিল কিনা, এটা সুষ্ঠুভাবে তদন্ত করে বের হোক, যাতে ক্ষতিপূরণ কিংবা যেহেতু চুরি হয়ে গেছে এখন এটা সুষ্ঠু বিচার ছাড়া আর কিছু চাওয়ার নেই।
গতকালকে রাত্রে মনে করেন প্রায় 4টার দিকে, 4টা 4:30টার দিকে আমারে ফোন দিছে, আমগো কেশিয়ার ফোন দিছে। এমন মানে গোডাউন, আমি তো আবার তিনতলায় থাকি আর কি, আমগো ইয়া তিনতলা রুম তিনতলায় আর নিচতলায় হলো গোডাউন। আমি দিকে থাকি, ফোন দিছে এমন এমন ইয়া গোডাউন খোলা কেন? পরে আমি গোডাউন এসে দেখি গোডাউন শাটার উড়ানো আর তালাগুলা কাটা। পরে আমি গোডাউন ঢুকে দেখি মনে করেন ব্ল্যাক ডেমন 18 কেস আর মেরিজ হইলো 18 কেস আর সুপ্রিম নিচে মনে করেন আরো 3 কেস, এই যেগুলো নিয়ে এটি পরে নিয়ে গেছে। আর সামনে এক কেস পালায় রাখছে আর নগদ টাকা লিয়ে গেছে আরো মনে করেন প্রায় 10 লাখ টাকার মতো।
টোটাল মাল সহ কত টাকার মালামাল?
টোটাল মাল সহ 30 লক্ষ টাকা প্লাস।
নগদ টাকা ছিল কত?
নগদ টাকা ছিল 10 লাখ টাকার মতো, 10 লাখ 900 কত জানি আর কি।
এই প্রতিষ্ঠানের মালিক কে?
প্রতিষ্ঠানের মালিক হলো কাজী হুমায়ুন সাহেব, আমার মামা লাগে, আর মেহেদি এন্টারপ্রাইজ নামে দোকান আর কি।
কাজী ট্রেডার্সেরই আরেকটা প্রতিষ্ঠান।
জি জি, কাজী এন্টারপ্রাইজ একটা প্রতিষ্ঠান, আবুল খায়ের টোবাকো। রাত্রে আমরা যখন সিসিটিভি ফুটেজ দেখছি তখন দেখছি 3টা 22 বা 20 এরকম ঘটনা ঘটছে, ঠিক আছে। আর আমি টের পাইছি, আমার ফোন দিছে আর কি 4টার পরে, প্রায় 5টার দিকে ফোন দিছে আমগো ক্যাশিয়ার, ক্যাশিয়ারের ফোন দিছে এই যে আমগো ইয়া আর কি দারোয়ান, জি জি কমিটি পুলিশ, উনি ফোন দিছে।
কে দিল ফোন? আপনাদের এখানকার কমিটি পুলিশ।
উনি ওরা আমি আসছি, আমি আসতে পারি না, আমি আবার দেখি বাইরে লাগাই রাখছে আমার দরজা, ঠিক আছে। আমি আবার আমার স্যারের থাকে পাঁচতলায়, ওনার ফোন দিছে, উনি আইসা দরজা খুলে দিছে। পরে আমি আইসা দেখি এই ঘটনা আর কি।